চুক্তি অনুযায়ী শ্রমিকদের পাওনা দাওনা পরিশোধ করার জন্য আজকে এই দ্বিপক্ষীয় চুক্তির 4 দিন হয়ে গেল। 4 দিন হয়ে যাওয়ার পরও সেই চুক্তি অনুযায়ী 4 দিন হয়ে গেল। এই 4 দিন পরবর্তীতে এখনো কি করলো সেটা আমরা এখনো জানি না। তাই আমরা আজকে রোববার আমরা প্রেস ক্লাবের সামনে সমবেত হয়েছি। আমাদের এই সমবেতের ভেতর দিয়ে আমাদের যেই চুক্তি, সেই চুক্তি বাস্তবায়ন করতে হবে। সেই বাস্তবায়নের ভেতর দিয়ে আজকে যাতে শ্রমিকরা পাওনা দানা পায় এটাও আমরা চাই। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ গার্মেন্টস সোয়েটার শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের সংগ্রামী সভাপতি শ্রমিক নেতা ইদ্রিস আলী। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের কেন্দ্রীয় কমিটির অর্থ সম্পাদক শ্রমিক নেতা কাজী রুহুল আমিন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আরো নেতৃবৃন্দ। এই কারখানার ইউনিয়নের সংগ্রামী সভাপতি মাহফুজুল ইসলাম, সাধারণ সম্পাদক রাসেল উপস্থিত আছেন। ন্যাশনাল এবিকো ইন্ডাস্ট্রিজ লিমিটেডের শ্রমিক ইউনিয়নের সংগ্রামী সভাপতি মোহাম্মদ রাসেল ইসলাম। আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের ঢাকা মহানগর কমিটির সাধারণ সম্পাদক শ্রমিক নেতা ইদ্রিস আলী এখন বক্তব্য রাখবেন।
প্রিয় শ্রমিক ভাইয়েরা আমার, বিগত সরকারের সময় থেকেই পাওনার জন্য ন্যাশনাল কেমিক্যাল এবং এবিকো ইন্ডাস্ট্রিজের শ্রমিকরা আন্দোলন করে আসছে। আপনারা জানেন, একটা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে বর্তমান সরকার ক্ষমতায় এসেছে। ভেবেছিল যে বৈষম্য আর থাকবে না, কিন্তু আমরা কি দেখলাম? কখনো দেখেছি সরকারি কর্মকর্তা এবং পুলিশ বাহিনী বা সরকারের যে সমস্ত প্রতিষ্ঠান আছে তারা মালিকদেরকে সহযোগিতা করেছে। মূলত মালিকরাই এই রাষ্ট্র চালিয়েছে। এখনো আমরা ঠিক একই অবস্থায় দেখছি যে মালিকরাই এখনো সরকার নিয়ন্ত্রণ করছে। তা না হলে বারবার চুক্তি করার পরেও এই কারখানার শ্রমিকরা তাদের পাওনা পাচ্ছে না। বিগত বৃহস্পতিবারে আবারও চুক্তি হয়েছে, মানে চুক্তি ভঙ্গ করে আর চুক্তি হয়। আসলে কি দেশে কোনো সরকার আছে নাকি? এটা প্রশ্ন একটা বড় দেখা দিয়েছে আর কি। জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হচ্ছে না, আর এদিকে শ্রমিকদের তারা পাওনা পাচ্ছে না। তাহলে দেশ চালাচ্ছে কারা? এটা একটা প্রশ্ন দেখা দিয়েছে। তাই আমরা আবার শ্রমিকরা যখন আন্দোলন করে পাওনার জন্য, তখন আমরা কি দেখি? তারা ষড়যন্ত্র খুঁজে এই আন্দোলনের ভিতরে, বিদেশিদের ষড়যন্ত্র, শ্রমিক নেতাদের ষড়যন্ত্র, এগুলো তারা খুঁজতে থাকে। তা আমি অবিলম্বে সরকারি প্রতিষ্ঠান এবং সরকারের যে দপ্তর আছে তাদেরকে দাবি জানাচ্ছি, তাড়াতাড়ি এই শ্রমিকদের পাওনা পরিশোধ করা হোক। তা নাহলে আজকে তারা এসেছে যে পাওনা না নেওয়া পর্যন্ত তারা যাবে না, ফিরে যাবে না। তারা শ্রম ভবনের সামনে উপস্থিত থাকবে। আমি বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র ঢাকা মহানগর কমিটির সাধারণ সম্পাদক হিসেবে আমি এই আন্দোলনকে সমর্থন জানাচ্ছি এবং যে বুলু সাহেব অস্ত্র নিয়ে শ্রমিকদের ভয় দেখায়, সেই বুলু সাহেবকে গ্রেফতার করে শ্রমিকদের পাওনা পরিশোধ করার জন্য।